বন্ধুরা, আজ বিখ্যাত সাহিত্যিক বনফুলের একটি গল্প তোমাদের সামনে একটু পড়ে শোনাচ্ছি। বন্ধুরা, আমার খুব ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। গল্পের নাম নিম গাছ। কেউ ছালটা ছাড়িয়ে নিয়ে সেদ্ধ করছে, পাতাগুলো ছিঁড়ে শিলে পিষছে কেউ, কেউ বা ভাজছে গরম তেলে। খোস, দাঁত, হাজা, চুলকানিতে লাগাবে। চর্মরোগের অব্যর্থ মহাঔষধ। কচি পাতাগুলো খায়ও অনেকে, এমনি কাঁচাই কিংবা ভেজে বেগুন সহযোগে। যকৃতের পক্ষে ভারী উপকারী। কচি ডালগুলো ভেঙে চিবোয় কত লোক, দাঁত ভালো থাকে। কবিরাজরা প্রশংসায় পঞ্চমুখ। বাড়ির পাশে গজালে বিজ্ঞরা খুশি হয়, বলেন নিমের হাওয়া ভালো, থাক কেটো না। কাটে না, কিন্তু যত্ন করে না। আবর্জনা জমে সে চারিদিকে, শান দিয়ে বাঁধিয়ে দেয় কেউ, সে আরেক আবর্জনা। হঠাৎ একদিন একটা নতুন ধরনের লোক এলো। মুগ্ধ দৃষ্টিতে চেয়ে রইল নিম গাছের দিকে। ছাল তুললে না, পাতা ছিঁড়লে না, ডাল ভাঙলে না, মুগ্ধ দৃষ্টিতে চেয়ে রইল। শুধু বলে উঠল, বাহ, কি সুন্দর পাতাগুলো, কি রূপ, থোকা থোকা ফুলেরই বা কি বাহার, এক ঝাঁক নক্ষত্র নেমে এসেছে যেন নীল আকাশ থেকে সবুজ সায়রে। বাহ! খানিকক্ষণ চেয়ে থেকে চলে গেল। কবিরাজ নয়, কবি। নিম গাছটার ইচ্ছে করতে লাগলো লোকটার সঙ্গে চলে যায়, কিন্তু পারল না। মাটির ভেতরে শিকড় অনেক দূরে চলে গেছে। বাড়ির পিছনে আবর্জনা স্তূপের মধ্যেই দাঁড়িয়ে রইল। ওদের বাড়ির গৃহকর্মে নিপুণা লক্ষ্মী।